ট্রেনে চেপে প্রচার সারলেন BJP প্রার্থী soumitra Khan. বিষ্ণুপুর কেন্দ্রের BJP প্রার্থী হয়েছেন soumitra Khan. গত নির্বাচনেও তিনি এই কেন্দ্র থেকে BJP র হয়ে জয়লাভ করেছিলেন। এদিন বাঁকুড়া মশাগ্রাম লোকালে চেপে ভোট প্রচারে নামলেন, জনসংযোগে মন দিলেন, ট্রেনে উঠে ঝালমুড়িও খেলেন, ট্রেন যাত্রীদের সাথে কথা বললেন। জানা গেছে, এদিন soumitra Khan সোনামুখী স্টেশন থেকে ট্রেনে ওঠেন, তারপর মশাগ্রাম স্টেশন পর্যন্ত সাধারণ মানুষের সাথে কথা বলে জনসংযোগ বাড়ান। তবে soumitra Khan জানিয়েছেন, খুব দ্রুতই বাঁকুড়ার সাথে হাওড়ার রেল যোগাযোগ সম্পন্ন হবে।
BJP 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 জিন্দাবাদ। বিষ্ণুপুরের উন্নয়নে কান্ডারি সৌমিত্র দাস জিন্দাবাদ। বিষ্ণুপুরের উন্নয়নে কান্ডারি সৌমিত্র দাস জিন্দাবাদ। ইন্দাসের বিধায়ক
গ্যারান্টি কে সাথ মানুষ দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে। মশাগ্রাম কানেকশন আজকে 70 বছরে কেন হয়নি, কিন্তু Modi জি আসার পর এই কানেকশন হতে চলেছে। আমার কাছে ছিল বড় স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে সাকার হতে চলেছে। এটা নিয়ে 12 বার লোকসভায় বক্তব্য রেখেছি, 8 বার চিঠি লিখেছি, মন্ত্রীর সাথে 4 বার বসেছি শুধুমাত্র মশাগ্রাম জয়েনিং নিয়ে। তাই এটা আমাদের কাছে সফলতা। Modi বিকশিত কে সাথ, Modi গ্যারান্টি কে সাথ এই কানেকশনটা আর এক মাসের মধ্যেই হয়তো ট্রেন চলবে। অনলাইনটা করা দরকার, যারা মিথ্যে কথা বলে তো লাভ নেই। আগে একটা ট্রেন আগে হাওড়া পর্যন্ত ঠেলি, তারপরে ট্রেনটা ডবল লাইন হলে এক্সপ্রেস ট্রেন চলবে। ডবল লাইনটা করাটা বড় কাজ। কখনো বাসুদেব বাবু এটাকে ট্রেনটাকে বলতেন, এই লাইনটাকে বলতেন, বাসুদেব আচার্য উনি বলতেন এটা তো মোরা ছেলে, এই ট্রেনটা লয়ে কি হবে, বড় দুঃখের রেল উনি বলতেন।
মানে বড় দুঃখের রেল বিডিআর,
আর এই ট্রেনটাই আজকে বাঁকুড়া, পুরুলিয়া সকলের মেন স্ট্রিম দাঁড়িয়ে যাচ্ছে, বর্ধমান সবাই এই ট্রেনটাই যাতায়াত করবে। কারণ কি? কারণ এই ট্রেনটাতে খুব কম সময়ে হাওড়া পৌঁছানো যায় এবং মশাগ্রাম, শেয়ারা বাজার, খন্ডঘোষ মানুষের অনেক সুবিধা হলো, ইলাসের সকলের সুবিধা হলো। আপনার একটা কথা বলি, সমস্ত কাজটাই আমাদেরকে করতে হচ্ছে, আর বিশেষ করে আমাকে সাংসদ নিয়ে এইটাই লড়াই ছিল আমার কাছে। আর এটা অনেক কিছু দেখতে পাবেন, কারণ মোদিজি আছে, ভরসা রাখুন, নরেন্দ্র মোদীজি সকলের কাজ করেন 100%। এই ট্রেনটাই তো লড়াই করা আমার স্বপ্ন ছিল। আমি আওয়াজ তুলেছি মোদিকে, Modi বিকশিত সাথ, Modi গ্যারান্টি কে সাথ চালু হচ্ছে, চালু হবে, মানুষ খুশি থাকবে।